নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা ধনুরাশির ভিডিও এবং ধনুরাশির ভিডিওতে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আলোচনা করব বা জানাবো যে আপনি যখন ধনুরাশির মানুষ জাতক জাতিকা 2026 কোন 5-6টা শত্রুতা আপনাকে বা আপনাদেরকে ভোগাবে। অর্থাৎ শত্রু বলতে এখানে সমস্যা বলতে চাইছি। শত্রু বলতে এটা নয় যে আপনার সাথে আমার সামনে থেকে ঝামেলা হচ্ছে, ঝগড়া হচ্ছে, এই শত্রুতা নয়। সমস্যারূপী শত্রু। সেই আলোচনা, সেই পূর্বাভাসগুলো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো, আলোচনা করব বা শেয়ার করার চেষ্টা করব। বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিন বলি যে চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের সাথে থাকতে হবে প্রত্যেক দিনের আপডেটগুলো পাওয়ার জন্য, এবং অবশ্যই ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে মনে হলে ইচ্ছে হলে আপনারা যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি বা শুরু করা যাক। আপনি যখন ধনুর মানুষ, আপনি যখন ধনুরাশির জাতক জাতিকা, কোন শত্রুতা, কোন শত্রুগুলো এবছরে আপনাকে ভোগাচ্ছে? দেখুন বন্ধুরা, আমি একটা ডিটেলস ভিডিও দিয়েছি, বড় ভিডিও দিয়েছি, সেখানে দেওয়া আছে যে ধনুরাশির জন্য, ধনুর মানুষজনদের জন্য কোন দিকগুলো ওভারঅল রাশিফলটা 2026-এ। একটা জিনিস বুঝবেন যে 2026 মানে এক, এক মানে সান, সান মানে রবি, রবি আপনার ভাগ্যপতি, তো ভাগ্য উন্নতির বছর হতে চলেছে। তো দেখুন, খারাপ যে জায়গাগুলো সেগুলোকে যদি আমরা একটু ঠেকিয়ে দিতে পারি, ভালোগুলো অটোমেটিক্যালি খুলতে থাকবে, এটাই ফ্যাক্ট। তো সেই জায়গা থেকে আলোচনা শুরু করব বা শুরু করার চেষ্টাটা করব। তো চলুন আর দেরি করব না, শুরু করছি। 5-6টা পয়েন্টকে হাইলাইট করব, তুলে ধরার চেষ্টাটা করব। তো নতুন বছরের ভিডিও অগ্রিম অনেক শুভেচ্ছা, অনেকটা অভিনন্দন রইল। ভালো থাকুন বা সুস্থ থাকুন এই কামনা করে ভিডিওটা শুরু করছি। কিন্তু বন্ধুরা দেখুন, আমি যেটা প্রথমত প্রবলেম পাচ্ছি, বক্রী বৃহস্পতি দিয়ে বছর শুরু হচ্ছে এবং 7th হাউসে বক্রী বৃহস্পতির অবস্থান, সরাসরি এই বক্রী বৃহস্পতি আপনার রাশির ওপর দৃষ্টি, তাহলে রাশির অধিপতি বক্রী থাকা, বক্রী মানে পশ্চাৎগতি, গোদা বাংলায় যদি বলি, বৃহস্পতির পশ্চাৎ গমন আপনার শরীরের জন্য কিন্তু খুব একটা ভালো ফল দেবে না। পেট এবং পেন, দুই প, মানে পেন মানে যন্ত্রণা, পেট এবং যন্ত্রণা কোনো না কোনোভাবে ভোগাচ্ছে আপনার শরীরের জায়গা থেকে। তো বন্ধুরা, প্রথমত নিজের শরীর বা নিজের স্বাস্থ্য কিন্তু লক্ষ্য রাখতে হবে। ছোট ছোট ভোগান্তি চলছে, ছোটোখাটো ভোগান্তিগুলো চলবে এবং কিছু ক্ষেত্রে বড় ভোগান্তিও আসতে পারে। এবং একটা ব্যাপার কি বলুন তো, এই শরীররূপী শত্রু যে ভোগান্তিগুলো তৈরি হবে সেগুলো কিন্তু ভালো রকমভাবে ভোগাবে, লং টার্মে ভোগাবে। যদিও আপনার সন্তানের শরীর ভালো, সন্তান সুখ ভালো, অসুবিধা নেই, কিন্তু আপনার স্বাস্থ্য বা স্বাস্থ্যের জায়গা কিন্তু খুব একটা ভালো ফল দেবে না। এবং বন্ধুরা, এখানে দাঁড়িয়ে আমি আপনাদেরকে যেটা বলবো যে এই জায়গাটা আপনার বাবা মার ক্ষেত্রেও, পেরেন্টসদের ক্ষেত্রেও কোনো না কোনোভাবে ভোগাচ্ছে। যখন আপনার পেরেন্টস একটু পৌরত্বের দিকে রয়েছেন, ধরুন 60, 65, 70 হয়ে গেছে, তাদের শরীর, তাদের স্বাস্থ্যের জায়গা কিন্তু খুব যে স্টেবল, খুব যে ভালো চলছে, ভালো থাকবে, এটা কিন্তু বলতে পারছি না। ক্রমাগত ভোগান্তি এবং মেডিকেল এক্সপেন্স নিয়মিতভাবে থেকে যাচ্ছে। তো এইটা একটু বুঝতে হবে, এটা একটু বোঝার দরকার রয়েছে। তাহলে প্রথম শত্রুতা হচ্ছে হেলথ, নিজের এবং পেরেন্টসদের। আমাকে খেয়াল রেখে, নজর রেখে দেখে চলতে হচ্ছে। 2 নম্বর পয়েন্ট বন্ধুরা, আমি এখানে আরেকটা কথা জোর দিয়ে বলবো, এটা খুব সতর্কভাবে দেখবেন, খুব সতর্ক থেকে চলবেন এই জায়গাটা। যখন বৃহস্পতি বক্রী হয়ে গেছে, যদিও আপনি বলবেন সারা বছর কি বক্রী থাকবে, না, শুরুর সময়ের এফেক্ট বছরব্যাপী দীর্ঘস্থায়ী ফল দেয়। এক্ষেত্রে না, আমি যেটা আপনাকে বলবো যে ভালো অ্যাডভাইজার, যে কোনো ক্ষেত্রে ভালো অ্যাডভাইস করার লোক, যে ভাই তুই এটা ভালো, তুমি এটা করো, আপনি এটা করুন, এই যে অ্যাডভাইজার পাবেন না, এটা এক নম্বর কথা। তো যারা আপনাকে কিছু বলছে, অ্যাডভাইস করছে, বাবা মাকে আমি বাদ দিয়ে দিচ্ছি, বাবা মাকে বাদ দিয়ে দিচ্ছি, কিন্তু যখন কোনো অ্যাডভাইজার আসছে, কেউ অ্যাডভাইস করছে, কেউ আপনাকে এ ভালো মন্দ ঠিক বেঠিক বলছে, এই জায়গাটা কিন্তু আপনাকে ভোগাচ্ছে। এক নম্বর কথা। পার্টিকুলার কিছু পার্সন, কিছু মানুষজন এক। এবং এর সেকেন্ড পার্ট হচ্ছে যখন গ্যাদারিংয়ে থেকে কোনো কাজ করবেন, গ্রুপে থেকে গ্যাদারিংয়ে কোনো কাজ করছেন, গ্রুপে কারুর সাথে পার্টনারশিপে, আপনাকে ক্রমাগতভাবে এটা ভোগাতে চলেছে বা ভোগাবে বলতে পারি আপনি যখন ধনুর মানুষ। তো যে কোনো গ্রুপিং, যে কোনো গ্যাদারিং এবং সেই সবাইকার সাথে চলা খুব ভালো, অবশ্যই ভালো, তাদের হয়তো প্রফিট হচ্ছে, তারা হয়তো এগোচ্ছেন, বাট আপনার সেইভাবে উন্নতি বা গ্রোথ, সাকসেস আসছে না। তো বন্ধুরা বুঝতে হবে, ভালো অ্যাডভাইজার পাচ্ছেন না, যারা আসছেন তারা কিছু কম বেশি আপনাকে ব্যবহার করতে আসছেন, ব্যবহৃত হতে পারেন, এবং কোনো না কোনোভাবে এই জায়গাটা কিন্তু লক্ষ্য রেখে চলতে হচ্ছে। এবং গ্রুপে কাজ। 3 নম্বর, দেখুন দাম্পত্য জীবন আমি আপনাদেরকে বলবো খুব সতর্ক থেকে চলার দরকার রয়েছে ধনুর মানুষজন বা জাতক জাতিকাদের জন্য। সপ্তমস্থ বক্রী বৃহস্পতি, রাহুকেতুর অবস্থান দাম্পত্যের জন্য খুব যে শুভ তা নয়, এবং ফোর্থ হাউসে শনির প্রভাব। দাম্পত্য জীবনের কটা পার্ট দেখুন, এক হচ্ছে মানসিক সম্পর্ক, দুজনের একে অপরকে মানে ভালো থাকা, ভালো রাখা, এই যে ব্যাপারটা, এটা ফার্স্ট পার্ট, একে অপরের সাথে মানসিক শান্তি। দুই হচ্ছে ভালো অ্যাডভাইজার, বন্ধু বলতে পারি, যদি বন্ধু বলেন যে আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড আপনার বন্ধু। এবং তিন হচ্ছে মেন্টাল এবং ফিজিক্যাল সাপোর্ট। এই তো একটা দাম্পত্য জীবনের পার্ট, সুখ দুঃখের সঙ্গী। কিন্তু এক্ষেত্রে না, দাম্পত্য জীবনে 3 নম্বর এই পার্টটা, এটা ইগো ভীষণ রকমের বেশি ইগো। এবং ধরুন হাজব্যান্ড একরকম বলছেন, ওয়াইফ আর এক রকম বলছেন, হাজব্যান্ড একটা চাইছেন, ওয়াইফ অন্য কিছু চাইছেন, এই যে কনফ্লিক্ট, এ ব্যাপারটা কিন্তু ধনুকে ক্রমাগত ভোগাতে পারে, এটা লক্ষ্য রাখবেন। বাদবাকি জায়গা আমি ছেড়ে দিচ্ছি, আগে মনের মিল ঠিক থাকুক, কারণ ফোর্থ হাউসে শনি বসে থাকা, চতুর্থ ভাব মনের ওপর শনি বসে থাকা খুব ভালো ফল দেয় না। এবং এক্ষেত্রে না, এই একটা পারিবারিক সম্পর্কগত দিকগুলো আপনাকে ক্রমাগতভাবে একটা চাপ রাখছে সম্পর্কের ওপর, দাম্পত্যের ওপর। কিছু ক্ষেত্রে পরিবারের কারণে গণ্ডগোল, ছোট ছোট বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি, পারিবারিক দিকগুলো নিয়ে, জায়গাগুলো নিয়ে, রিলেশনশিপগুলো নিয়ে অসুবিধা, এবং ওই আস্থা বিশ্বাস পরের কথা, কিন্তু বেসিক কথা হচ্ছে অ্যাডজাস্ট ঠিকঠাক থাকা, অ্যাডজাস্টমেন্ট ঠিকঠাক থাকা, দুজনের সম্পর্ক বোঝাপড়ার জায়গাটা, এটা কিন্তু ক্রমাগতভাবে একটা ভোগাবে। তো প্রথম পয়েন্ট শরীর। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বন্ধুরা ধনুর ক্ষেত্রে গ্রুপ গ্যাদারিং বা অ্যাডভাইজার। থার্ড পয়েন্ট হচ্ছে দাম্পত্য জীবন, এটা লক্ষ্য রাখবেন। প্রেম ভালো হতে পারে, কিছু ভালো বন্ধুও পেতে পারেন, হ্যাঁ, ভালো বন্ধু বা বন্ধুত্বের সাপোর্ট পেতে পারেন, কম বেশি দৈবের সাপোর্ট করবে, রবির বছর দৈব সাপোর্ট করবে। এই তিনটে পয়েন্ট প্রথমত। 4 নম্বর পয়েন্ট আমি যেটাকে খুব জোরালোভাবে বলবো বা জোর দিয়ে বলবো, দেখুন বন্ধুরা, সব ক্ষেত্রে না, সব ক্ষেত্রে, সব ব্যাপারে, সর্বক্ষেত্রে আপনার উপর ঠেলে দেওয়ার একটা টেন্ডেন্সি কিন্তু থেকে যাবে। মানে দিনের শেষে যাবতীয় বার্ডেন বা যাবতীয় বোঝা আপনার দিকে ঠেলে দেওয়ার একটা চেষ্টা সবাই মিলে করবেন। ওই জন্যই বলছি গ্যাদারিংয়ে কাজ করবেন না। ধরুন আপনি অফিসে আছেন, চাকরি করছেন, ওই অফিসে আরও হয়তো 20 জন চাকরি করছেন, আপনি 10,000 পান, একজন হয়তো 6,000 পায়, একজন হয়তো 16,000 পায়, একজন 26 পায়, একজন হয়তো 5 পায়। তো যার যেরকম স্যালারি পোস্ট টাকা পায়, কিন্তু দেখা যাবে কম বেশি প্রত্যেকে আপনার দিকে ঠেলছে, আপনার ওপর ঠেলছে বা আপনাকে দিয়ে তাদের কাজগুলোকে সিদ্ধি করছে, সিদ্ধি করার চেষ্টাটা করছে। এটা লক্ষ্য রাখবেন।
আমি এটা শত্রুতা বলছি না, ইউজ করা বলছি। এবং এই দায়ভার পারিবারিক ক্ষেত্রেও আপনাকে বহন করতে হচ্ছে, কারণ যেহেতু ফোর্থ হাউসে শনি সারা বছর ব্যাপী থাকছে, সারা বছর ব্যাপী ফোর্থ হাউসে শনির অবস্থান থাকছে বা চতুর্থভাবে শনি থাকবে। তো ওই সব ক্ষেত্রে, সব ব্যাপারে, সর্বক্ষেত্রেই একটা বোঝা বোঝা বওয়ার জায়গা এটা কিন্তু থেকে যাবে। মানে সবাই কারণ করতে পারলে ভালো, না হলে বাবুদের মন খারাপ হচ্ছে, গোসা হয়ে যাচ্ছে, রাগ জেদ হচ্ছে, এগুলো হচ্ছে, এগুলো হবে। তো বন্ধুরা এই পয়েন্টটা কিন্তু 4 নম্বর পয়েন্ট। তাহলে বোঝা বইতে হচ্ছে সেই সর্বঘাটের কাঁঠালি কলা, কিন্তু প্রফিট নেই। 5 নম্বর পয়েন্ট, তাহলে এটা 4 নম্বর পয়েন্ট ছিল। দেখুন বন্ধুরা, চাকরি, চাকরিতে উন্নতি, বিজনেস ভালো হওয়া রয়েছে। আমি বলছি না যে চাকরি হবে না, চাকরি ভালোই হবে, কিন্তু দায়িত্ব, ভার, বোঝা, বার্ডেন, প্রেসার, মানসিক চাপ, এইটা বলতে চাইছি, থাকবে। চাকরি কিন্তু ভালো হবে, বুঝবেন। তার মানে এটা নয় যে আমি চাপ মানে বলছি চাকরি চলে যাবে, খেয়ে আপনার চাকরি কেউ খেয়ে নেবে, অশান্তি হয়ে যাবে, বড় গোলমাল হয়ে যাবে, এটা কিন্তু আমি বলছি না, এটা বুঝবেন। 5 নম্বর পয়েন্ট দেখুন, বক্রী বৃহস্পতি, 2-4 কানেকশান, 2 3 4 কানেক্ট হওয়া, রাহুর প্রভাব শনির ঘরের ওপর, এটা আপনার ফাইন্যান্স দুটো দিক দুটোভাবে উইক হবে অর্থের জায়গা। এক হচ্ছে কোনো জায়গায় টাকা ইনভেস্ট করে আটকে যাওয়া, কোনো না কোনোভাবে কোনো জায়গায় টাকা ইনভেস্ট করে আটকে যাওয়া, না করলে ভালো হতো, তা সেটাও ধরলাম ঠিক আছে চলো, কিন্তু অতিরিক্ত ব্যয়, এবং সেটা নিজের খুশি, নিজের জন্য নয়, লোকের জন্য। ওই যে 4 নম্বর পয়েন্টকেই লিঙ্ক করতে পারি এটার সাথে, লোকজনের জন্য। এবং ক্যাশ ইন হ্যান্ড, হাতে টাকা ঠিকঠাক মতো না থাকা, কোনো না কোনোভাবে এই টাকার একটা অভাব তৈরি হচ্ছে। এবং যদি আপনি কারোর হাতে টাকা দেন, কাউকে ধার দেন, কারোর উপকার করেন যে ভাই তুই প্রবলেমে আছিস, ঠিক আছে এনে আমি আমার যা আছে দিচ্ছি তোকে, এই টাকা কিন্তু আটকাবে। এবং অতিরিক্ত ব্যয়। তো বন্ধুরা দেখুন, লাক্সারি একটু দেখে করবেন, লাক্সারি বা লাক্সারি ব্যাপারগুলো একটু দেখে করবেন, এবং ইমোশন একটু কন্ট্রোল করার দরকার রয়েছে। ইমোশন বা আবেগ বা সেন্টিমেন্ট, এটাকে একটু চাপুন। এবং টাকা পয়সার ব্যাপারে যদি কেউ আপনাকে বলে কঞ্জুস, তো কঞ্জুস, ঠিক আছে ভাই, অসুবিধা নেই, কিন্তু এই দিকটা একটু দেখুন, এই 5টা পয়েন্টকে দেখুন। আমার মনে হয় এই 5টা পয়েন্টকে যদি আপনি একটু চেক করে নিতে পারেন, একটু দেখে নিতে পারেন, তাহলে খারাপ আর কিছু হবে না। কিছু শত্রুতা থাকছে, কিছু শত্রুতা যেটা ওপেন শত্রুতা যদি বলি, কিছু থাকছে, অবশ্যই থাকবে, আপনি ম্যানেজ করে নিতে পারবেন। ও সাময়িক 15 দিন 20 দিন খুব বেশি হলে আসবে, সরে যাবে, অসুবিধা নেই। পড়াশোনার স্থান ভালো হচ্ছে, বিদ্যা বা ভাগ্য উন্নতির যোগ রয়েছে। কিন্তু এই বেসিক 5টা পয়েন্ট, দাম্পত্য বলুন, অতিরিক্ত বন্ধুত্ব বলুন, যেটুকু প্রয়োজন সেইটুকু, অতিরিক্ত লোকজনের সাথে চলা বলুন, এগুলো দেখতে হবে। শরীরের জায়গা বলুন, এগুলো একটু দেখতে হচ্ছে। বাস এই কটা পয়েন্ট একটু দেখে নিন। এই 5টা 6টা পয়েন্ট যদি আপনি একটু দেখে নিতে পারেন, আমার মনে হয় 2026 ভীষণ ভালো কাটবে। তো এটুকুই থাক। নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা, অনেক অনেকটা ভালোবাসা রইল। খুব ভালো থাকুন, খুব ভালো করে কাটান এবং এই আশাই করি, যেহেতু রবির বছর, ভাগ্যোন্নতির সম্ভাবনা থাকছে, এই শত্রুগুলোকে সামলে নিন, আপনি রেজাল্ট পাবেন। এগুলোকে যদি আটকাতে পারেন, খুব বেশি ক্ষতির জায়গা নেই, নিশ্চিত থাকুন। তো ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন এবং সব কিছু নিয়ে শান্তিতে থাকুন। নমস্কার।